আমার একটাই মতামত যে যে কোনো গণতন্ত্রের স্তম্ভকেই যদি নেড়ে চেড়ে দেওয়া হয় তাহলে একটা দেশের গণতান্ত্রিক ভাবে মানুষের অধিকার এখানে হ্যাসেল করবে, মানে এখানে প্রবলেমে পড়বে। কাজে এটা কোনো কাজের কথা নয় যে আমরা সাংবাদিকদের মুখ বন্ধ করে দেবো বা সত্যিকে সামনে আসতে দেবো না, এটা তো কোনো কাজের কথা নয়।
উচিত করেনি, ঠিক করেনি। সংবাদ মাধ্যম সবসময় তাদেরকে ফ্রি হ্যান্ড কাজ করতে দিতে হবে। আমার পার্সোনাল মতামত এটা।
এটা বিলকুল অনুচিত। এটা তো মানে সরকারের তরফ থেকে বহুত বড় রং স্টেপ। কারণ দেখো, সন্দেশখালীতে যে ঘটনাটা ঘটেছে, সাংবাদিক আসার আগে কেউ জানতো না ঘটনাটা কী হয়েছে। সাংবাদিক সেটা দেখিয়েছে। সাংবাদিক একটা চতুর্থ স্তম্ভ আমাদের দেশের। কিন্তু ওটা বহুত বড় একটা ঘটনা। সেই জিনিসটা দেখানোর জন্য আজকে যে ঘটনাটা ঘটিয়েছে সরকার, এটা সরকারের সবচেয়ে বড় ভুল। সন্দেশখালীতে যে ঘটনাটা ঘটছে সেটা কিন্তু সবচেয়ে বড় ঘটনা। মানে ঘটনা এত একটা খারাপ জিনিস, সেটা নিজেরা বসে দেখতে গেলে লজ্জা লাগে। ওই যে মহিলাগুলো যেগুলো বলছে, ঘটনাগুলো বললে শুনতে লজ্জা লাগে নিজেদের। আমরা মানে ঘটনাটা ঘটিয়েছে যেভাবে, তাদেরকে অতটাখানি মানে বেসরম মানুষ, তাদের মানে ওর্থলেস মানুষ এটা বলা যায়।
তো আমার মতামত হচ্ছে এটা কোনোভাবেই হতে পারে না, একটি গণতান্ত্রিক দেশে এটা হওয়া সম্ভব নয় বা উচিত নয়।
দেখুন, এই ব্যাপারটা তো আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি খবরটা সম্বন্ধে আমার অজানা। তবে এই ঘটনা ঘটছে সেটা আমি দেখতে পেয়েছি। তবে এটা যে তুলে নেওয়া হচ্ছে এটা একটু অনৈতিক কাজকর্ম হয়েছে, এটা কাজ করাটা উচিত হয়নি। উচিত হচ্ছে সংবাদ মাধ্যমকে স্বাভাবিকভাবে কাজকর্ম করে দিতে দেওয়া। সেটা যে বাধা দেওয়া হয়েছে এটা খুবই অন্যায় কাজ হচ্ছে, এটা ধরে ধরে প্রতিবাদ জানাচ্ছে।
যেটা হয়েছে সেটা ঠিক হয়নি। মেয়েদের এসব করা উচিতই না। যে পার্টি করুক, যে করুক, যে ধর্মই করুক, এসব করা একদমই উচিত না। এটা কলকাতার কালচার ছিল না, বেঙ্গলের কালচার ছিল না, এখন নতুন করে কালচারটা হয়েছে।
না, ব্যাপারটা যদিও আমি খুব একটা ডিটেলসে জানি না, তবে আপনি এটা বললেন, কোনো সাংবাদিক মানে হচ্ছে একটা আমাদের সমাজের আয়না, তো সেটাকে কোনো মতেই দাবানো বা খারাপ করা উচিত নয়। ঠিক আছে, ওনাদের এটা আপনাদের কাজ, তো আপনাদের কাজটা আপনাদের করতে দেওয়া উচিত।
বহুত বড় ভুল, এটা বহুত বড় ভুল স্টেপ সরকারের। এর জন্য তাকে মাসুল দিতে হবে। আমি রিপাবলিক বাংলা কেন অন্যান্য চ্যানেল দেখি, রিপাবলিক বাংলা যে ঘটনাটা তুলে ধরেছে এটা খুবই বড় স্টেপ। আর এটা খুব সত্যি ঘটনা, আমরা যেটা দেখছি মানে নিউজের মাধ্যমে যেগুলো দেখছি, এটা খুবই মানে লজ্জাজনক ঘটনা। মানে।